আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে মুরগির কলিজার ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই কলিজার ভর্তাটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। মুরগির কলিজা ভর্তা বানানোর জন্য এখানে ওয়ান কাপ নিয়েছি কলিজা, সেগুলোকে ধুয়ে কেটে রেখে দিয়েছি। স্বাদ মতো লবণ, আদা এবং রসুনের পেস্ট, সরিষার তেল, আর এখানে হলুদের পাউডার, লাল মরিচের পাউডার, কারি পাউডার, জিরা পাউডার এবং ধনিয়া গুঁড়া পাউডার। পরিমাণটা যখন আমি দেবো তখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন চলুন কীভাবে এই ভর্তাটা বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যে কড়াইয়ের মধ্যে ভর্তাটা সিদ্ধ করবো সেটার মধ্যে সরাসরি সব কিছু ঢেলে দিচ্ছি। এখানে একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, তারপর হলুদের পাউডার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, জলটা আপনাদের পছন্দ মতো, লাল মরিচের powder half teaspoon, curry powder half teaspoon, ধনিয়া পাউডার হাফ টিস্পুন, জিরা পাউডার হাফ টিস্পুন। তারপর আদা এবং রসুনের পেস্ট যেটা মিক্স নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল ওয়ান টেবিল স্পুন। সব কিছু দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি কলিজার সাথে মশলা যেগুলো দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান কাপ পানি, দিয়ে আবারও সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন চুলা এটা বসিয়ে দেব। চুলা অন করে চুলা পরে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দেখে দিচ্ছি পাঁচ মিনিট পরে দেখুন পানিটা জাল হচ্ছে। আর এই পানির জাল হওয়ার সাথে সাথে কলিজাটা সিদ্ধ হয়ে যাবে এবং এখন পানিটাও আমি শুকিয়ে নেব আস্তে আস্তে। অনেকটা পানি শুকিয়ে গেছে, এই দেখুন। আরও পানি শুকিয়ে নেব, তারপর এটা দিয়ে ভর্তাটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব।
কলিজা সিদ্ধ হওয়ার জন্য যে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম, এই দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে এটা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। এখন চলুন ভর্তার বাকি উপকরণগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে রেড অনিয়ন নিয়েছি একটা বড় সাইজের, ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স নিয়েছি ওয়ান টেবিল স্পুন এবং একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। জালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আর প্রথমে আমি কলিজা সিদ্ধ করার সময় দিয়েছিলাম ওয়ান টেবিল স্পুন সরিষার তেল, এখন আরও ওয়ান টেবিল স্পুন তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটার উপরে দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ মতো লবণ। আমি কলিজা সিদ্ধ করার সময় এটাতে দিয়েছি লবণ। দিয়ে এখন সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ঝালটা বেশি খেতে পছন্দ করলে কাঁচা মরিচের পরিমাণটা কিংবা লাল মরিচটা চুলায় পুড়েও দিতে পারবেন, কিংবা নাগা মরিচও অ্যাড করে নিতে পারবেন। পেঁয়াজটা মাখিয়ে নিয়েছি। কলিজাগুলো এখন হাতের সাহায্যে ভেঙে নিয়েছি খুব ভালো করে। এগুলো কলিজা ভেঙে নিয়েছি। এখন যে পেঁয়াজ ধনিয়া পাতা মাখিয়ে নিয়েছিলাম সেটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ভর্তাগুলো মাখিয়ে নিয়েছি। এখন পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকে চিকেনের কলিজা ভর্তার রেসিপিটা। ভর্তার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে আজকে মুরগির কলিজার ভর্তার রেসিপিটা। খুবই মজাদার এই ভর্তার রেসিপি। যারা ভর্তা খেতে পছন্দ করে আশা করি তাদের আজকের আমার ভিডিওটা ভালো লাগবে। সহজে চটপট কম উপকরণ দিয়ে বাসায় বানানো যায় এই মজাদার ভর্তার রেসিপিটা। মুরগির কলিজার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই কলিজা ভর্তার রেসিপিটা, আর এটা সাদা ভাতের সাথে খেতে খুবই মজাদার। সাদা ভাতের সাথে ভর্তাটা পরিবেশন করে নিয়েছি। গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে এই ভর্তাটা খেতে খুবই মজাদার। এখানে দিয়েছি ওয়ান টিস্পুন আমি দিয়েছি নাগামরিচের আচার। আর এই নাগামরিচের আচারটা কীভাবে বানাতে হয় দেখতে চাইলে Doly Kabir ইউটিউব রেসিপি চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সাথে দিয়েছি শসা এবং লেবু। আর আপনারা যদি আরও অনেক মজাদার ভর্তা রেসিপি দেখতে চাইলে Doly Kabir ইউটিউব চ্যানেলে সব ধরনের ভর্তা রেসিপি আছে। আজকের এই মুরগির কলিজা ভর্তা রেসিপিটা আমার বোন আমাকে দিয়েছে। আমার বোনকে অনেক অনেক ধন্যবাদ এত মজার এবং সুস্বাদু একটা ভর্তা রেসিপি আমাকে শেয়ার করার জন্য।
যেমন বেগুন ভর্তা, টমেটো ভর্তা, হিদল উটকির ভর্তা, লটকা শুটকির ভর্তা, কাঁঠাল বিচির ভর্তা, আরও বিভিন্ন ধরনের ভর্তা রেসিপি আছে। চাইলে ইউটিউব চ্যানেল Doly Kabir Recipes সেগুলোরও ভিডিও দেখে নিতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।